বারুইপুরের সুলতানপুরে বোমাবাজি, চাঞ্চল্য ও আতঙ্ক, দুই অভিযুক্ত গ্রেপ্তার। বারুইপুরের মল্লিকপুরের সুলতানপুরে আচমকা বোমাবাজির ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ায় এলাকা জুড়ে। টাওয়ার গলিতে বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে আশেপাশের ঘরবাড়ি। ভয়ে তটস্থ হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বারুইপুর থানার পুলিশ। সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে তারা দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে রয়েছে বেনিয়াডাঙ্গার বাসিন্দা সুরজ মোল্লা ওরফে বেবি এবং তার সঙ্গী ইরশাদ খান। অভিযোগ, এলাকায় ভয় ও সন্ত্রাসের পরিবেশ তৈরি করতেই এই বোমা ছোড়া হয়েছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় আরও কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। এদিকে ঘটনার পর এলাকায় আতঙ্কের আবহ তৈরি হয়েছে। নিরাপত্তার দাবি জানিয়েছেন স্থানীয় মহিলারা। পাশাপাশি ভবিষ্যতে যেন এমন ঘটনা আর না ঘটে তার জন্য কড়া ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন তারা।
বাড়ির পেছনে বেবি বলে ছেলে, সে বলে বাম ফেলেছিল আমাদের বাড়ির পেছনেই একদম।
কখন?
সন্ধ্যা 7টার সময় হয়েছিল এটা।
কেন?
কেন হয়ে গেছে ও কারণটা তো আমরা বলছে না, ও যে থেকে জিজ্ঞেস করেছি ও কিছু বলেনি, শুধু অমনি ঘটনা আমরা শুনেছি।
আপনারা থানায় এসছেন কেন?
আমরা থানায় এসেছি এর জন্য, আমার বাড়ির পেছনে হলো, বাচ্চারা ভয়ে কেঁপে উঠেছে, এর জন্য আমাদের আসতে হলো। যেন আর যেন এমনি ঘটনা দোবারা না হয় দ্বিতীয়বার, এর জন্য আমরা এমনি অ্যাকশন নিচ্ছি।
প্রমাণ হয়ে গেছে তো, ওর জিজ্ঞেস করেছে।
কেন আপনাদের সঙ্গে শত্রুতা ছিল কোনো?
না, কোনো শত্রুতা নেই, কিছু নেই, আমাদের সঙ্গে ভালো বন্ধুত্ব আছে, বসা ওঠা আছে, কথাবার্তা ভালোই আছে, কিন্তু এমনি কেন করলো আমরাও বুঝতে পারছি না।
আচ্ছা, ও কি এলাকায় কি করে বেড়ায়?
ও এলাকাতে এমনি বসে, লোকাল ছেলেদের মতন বসে ওঠে।
ঝামেলা করে?
না না, এমনি ঝামেলা নেই, এক একটা ছেলের সঙ্গে একটু হয়ে যায়।
কি চাইছেন আপনারা? কতটা আতঙ্কিত?
আমরা চাইছি যেন এমনি ঘটনা দোবারা না হয়, এর জন্য আমরা চাই অ্যাকশন নিতেই হবে, যেন আজকের এমনি করেছে কালকের আর অন্য দোবারা না করে।
পুলিশ একটা অ্যাকশন নিক।
তারপরে এটাও আছে যেন আমরা বলছি আমাদের ওপরও কোনো ঝামেলা না আসে, কেন ওদের অভ্যেস আছে একজনের ঝামেলা হতে গেলে অন্য পাড়া নিয়ে এসে ওরা আমাদের সঙ্গে অত্যাচারও করে।
আচ্ছা, ওদের টিম আছে একটা?
হ্যাঁ, ওদের টিম আছে, ওদের একটু ওখানটায় আছে আত্মীয় স্বজন আছে, ওরা নিয়ে এসে ঝামেলা টামেলা করে।
কি নাম আপনার?
আমার নাম মুসাররত বেগম।
স্যার, আমরা চাইছি যে ওই ছেলেটা পরের বার এরকম কাজ কোনো হাদসা না করে, যেরকম বাচ্চা কাচ্চারা একটু নোকসান হয়ে যেত, এত বড় ঘটনা হয়ে গেছে, কে দায়িত্ব নিত? তাহলে আমরা স্যারকে বলছি যে আপনার কিছু ব্যবস্থা করে দিন যে দ্বিতীয়বার এরকম না করে। আমাদের ওর সঙ্গে কোনো শত্রুতা নেই, কোনো এ নেই। ও একটা স্যার একটা স্টেপ নিই, ও কেন এরকম করেছে লিখিত দে, এটা না কেন করেছে।
কি করে এলাকায় কি করে?
ও এরকম ঘুরে বেড়ায়, ক্যারাম বোর্ড ফ্যারাম বোর্ড খেলে কি করে, অত তো আমরা তো সকালবেলা
ওখানকার সদস্যরা জানে না?
সব জানে, সবাইকে সবাই ছিল কালকে স্যার, কালকে সবাই ছিল, সবাই মিলে
এই যে বলছে যে একটা টিম নিয়ে এসে ঝামেলা করে,
টিম নিয়ে এসে করে কি করে না, ওটা আমরা অত দূর যাবো না, কি করে না করে। এখন আমাদের সঙ্গে হয়েছে, এটা আমরা দেখবো।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি একটা শত্রুর একটা ভালো স্যার বিচার করে দেয়, যে ওর পরের বার এরকম না করে, এই ঘটনাটা না করে।
এলাকায় কি এরকম বোমাবাজি হয় মাঝে মধ্যে?
কোনো দিন হয়নি, এ প্রথমবার হয়েছে। এ পুরো এলাকার লোক আছে, জিজ্ঞেস, কোনো দিন এরকম হয়নি, প্রথমবার একটা মানে ওখানে গলির লোক একটু কেঁপে আছে, আজকে এরকম কেউ বোম মেরে চলে গেছে, কালকে কেউ গুলি মেরে চলে যাবে, তার দায়িত্বটা কে নেবে?
কি নাম আপনার?
আমার নাম শেখ খুরশিদ।
কোন এলাকায় হয়েছে এটা?
এই তো বেলিয়াডাঙ্গা সুলতানপুর টাওয়ার গলি।